নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে শ্রীমদ্ ভাগবতেরই একটু কথা বলছি। যখন গুজরাট পার হয়ে বৃন্দাবনে জ্ঞান আর বৈরাগ্যকে নিয়ে ভক্তিমাতা বৃন্দাবনে ঢোকে, তখন তার দুই পুত্র, একজন জ্ঞান আর একজন বৈরাগ্য, তারা দুইজনই বৃদ্ধ হয়ে যায়। আর ভক্তি মাতা তিনি যুবতী হয়ে যায়। কিন্তু একজন মা যখন দেখছে তার দুই ছেলে বৃদ্ধ হয়ে গেছে এবং মা যুবতী হয়ে আছে, তখন তার তো খারাপ লাগবেই। তাই ভক্তিমাতা এই দেখে তিনি কাঁদছিলেন। কিন্তু মহামুনি যখন ওই পথ দিয়ে যায়, তখন মহামুনি এই ভক্তিমাতার কান্দা দেখে তিনি তার কাছে যান যে তার খুব কষ্ট হয়। তখন বলে যে কেন তুমি কাঁদছো ভক্তিমাতাকে? তখন ভক্তিমাতা বলে, আমি বৃন্দাবনে প্রবেশ করার পরেই আমার দুই ছেলে জ্ঞান আর বৈরাগ্য এরা বৃদ্ধ হয়ে গেল আর আমি যুবতী হয়ে গেলাম। এটা কেন? কি করে আমার ছেলেরা এই বৃদ্ধ অবস্থা থেকে তারা তাদের নিজেদের যে অবস্থা, যুবা অবস্থা, সেটা ফিরে পাবে? মহামুনিও এর কোনো সদুত্তর দিতে পারেনি। মহামুনি তখন এ কি করলে এই জ্ঞান বৈরাগ্য তারা আবার মানে যুবা অবস্থা তাদের ফিরে পাবে, তাই নিয়ে মহামুনি সবাইকে জিজ্ঞাসা করছিল। তখন দৈববাণী হয় যে সৎ কর্ম করো। কিন্তু সৎকর্ম মহামুনি তখন ভাবে যে সৎকর্ম মানে মানে গীতা, রামায়ণ এগুলা পড়া তো সৎকর্ম। তাই মহামুনি ওকে মানে শ্রীমদ্ ভাগবতে লেখা আছে বারংবার গীতা পড়েছে এবং রামায়ণ, মহাভারত, তাতেও জ্ঞান আর বৈরাগ্য তাদের বৃদ্ধ অবস্থা থেকে কোনো পরিবর্তন হয়নি। আর তখন মহামুনি যখন সবাইকে জিজ্ঞাসা করে যে সৎকর্ম কী, কিন্তু কেউ ঠিক মতো করে বলতে পারেনি। তারপর সনত কুমার তখন তার মহামুনিকে বলে যে 7 দিন ব্যাপী শ্রীমদ্ ভাগবত পাঠ করাও, পাঠ শ্রবণ করাও, তাহলে এই জ্ঞান বৈরাগ্য তারা দুজন তারা আবার তাদের নিজেদের অবস্থায় ফিরে আসবে। তখন ওই গঙ্গার তীরে 7 দিন ব্যাপী শ্রীমদ্ ভাগবত পাঠের আয়োজন করে এবং জ্ঞান আর বৈরাগ্য সেই শ্রীমদ্ ভাগবত পাঠে জ্ঞান বৈরাগ্যকে নিয়ে ভক্তিমাতা সেখানে যায় এবং সেখানে অনেক ভক্তের ভিড় ছিল। তার জন্য যখন ভক্তিমাতা বলে যে আমি কোথায় বসবো, তখন তাকে বলা হয় তুমি সমস্ত ভক্তদের হৃদয়ে বসো এবং সমস্ত যারা নাকি শ্রবণ করতে আসছে শ্রীমদ্ ভাগবত তাদের হৃদয়ে ভক্তি বসেন এবং জ্ঞান বৈরাগ্য সামনেই তারা বসে ওই 7 দিন ব্যাপী শ্রীমদ্ ভাগবত পাঠ তারা শ্রবণ করার পর জ্ঞান বৈরাগ্য তাদের নিজের যুবা অবস্থা ফিরে আসে। এবং তাহলে আসলে এই ভক্তিমাতা আর জ্ঞান বৈরাগ্য এরা কি? যখন নাকি ভক্তি আমাদের হৃদয়ে এসে বসে, আমাদের তখনই জ্ঞান আর বৈরাগ্য আমাদের অন্তরে পুত্রর মতন জেগে ওঠে। দুজন আমাদের প্রত্যেকেরই পুত্র। যখনই আমাদের ভিতরে ভক্তির এসে বসবে বা ভক্তি জাগ্রত হবে, তখনই আমাদের দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য আমাদের যুবা অবস্থা হয়ে আমাদের ভিতরে থাকবে। এখন কথা হচ্ছে যে এই জ্ঞান আর বৈরাগ্য, আমরা হয়তো জ্ঞান আর বৈরাগ্য এই দুটো কথা শুনলে আমরা অনেকেই অনেক রকম ভেবে নেই। আমরা ভাবি যে জ্ঞান মানে হয়তো বেদ, বেদান্ত, উপনিষদ এবং বড় বড় মন্ত্র, অনেক কঠিন মন্ত্র, এগুলো বোধহয় আমাদের কণ্ঠস্থ করতে হবে, তাহলেই আমাদের জ্ঞান হবে। কিন্তু আসলে জ্ঞান সেটা না। জ্ঞান তখনই যখনই ভক্তি আমাদের হৃদয়ে থাকবে, জ্ঞান আর বৈরাগ্য আমাদের পুত্র হিসাবে আমাদের ভিতরেই থাকবে। কিন্তু জ্ঞান আসলে কি? যখন নাকি আমরা নিজেরা কোনটা ভালো এবং কোনটা খারাপ এই দুটো আমরা নিজেরা বুঝতে পারবো এবং কোনটা কোন কাজটা করা উচিত, কোনটা করা উচিত না, এই জ্ঞান যখন আমাদের ভিতরে জন্ম নেয়, তখনই যখন আমাদের ভিতরে ভক্তি থাকে, তখন জ্ঞান বৈরাগ্য আমাদের সন্তানের মতন জ্ঞান বৈরাগ্য তারা থাকে। যেখানেই ভক্তি সেখানেই জ্ঞান বৈরাগ্য সন্তান হয়ে তারা থাকে। কিন্তু যখন নাকি আমাদের মধ্যে এই চিন্তা ভাবনা আমরা নিজেরাই বুঝতে পারি যে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, এই যখন ভিতরে আমাদের এই জ্ঞানটা চলে আসে, এটাই হলো জ্ঞান, এটাই হলো আসল জ্ঞান। বেদ, বেদান্ত, উপনিষদ এগুলোকে কণ্ঠস্থ করতে হবে, তাহলেই তার ভিতরে জ্ঞান হবে, এটা জ্ঞান না। জ্ঞান ওটাই যে কোনটা ভালো কোনটা খারাপ সেটাকে চিহ্নিত করাই হলো, তার মানে জ্ঞান ভিতরে জাগৃত হয়েছে বা জ্ঞান আমার ভিতরে সন্তান রূপে আছে।
আর বৈরাগ্য কথা শুনলে তো আমরা প্রত্যেকেই ভয় পেয়ে যাই। আমরা মনে মনে ভাবি বৈরাগ্য, বৈরাগ্য হয়তো সংসার, পুত্র, কন্যা, বাড়ির সদস্য প্রত্যেককে ছেড়ে বনে গিয়ে শুধু ভগবানের নাম করাই হলো বৈরাগ্য। আসলে বৈরাগ্য কথার অর্থ এটা না। বৈরাগ্য কথার অর্থ তুমি গৃহস্থর মধ্যে থেকে সমস্ত কিছুর মধ্যে এই পৃথিবীতে মানে মায়া মোহ সমস্ত কিছুর মধ্যে থেকেও যদি তুমি কারো কোনো বিষয়ে আসক্তি না হতে পারো এবং তোমার সমস্ত কর্তব্য পালন করা পরও তুমি যদি দিনান্তে একবার ভগবানকে স্মরণ করো, এটাই হলো বৈরাগ্য। যে যেমন পদ্মফুল, একটা ঘোলা, তারপরে কেঁচো, নোংরা কাদা জলে কি হয়, পদ্ম গাছ হয়, যে পদ্ম ফুল ফোটে। কিন্তু পদ্ম ফুলের গায়ে কি সেই কাদা, নোংরা, কেঁচোর মাটি এগুলো লেগে থাকে? লেগে থাকে না। ঠিক পদ্মের মতো সমস্ত কিছুর মধ্যে থেকেও, সমস্ত সংসারের দায়িত্ব কর্তব্য পালন করেও তারপরেও যদি তুমি সেগুলোর প্রতি আসক্তি হবে না এবং সেগুলোকে তোমার গায়ে লাগাবে না, একদম পদ্মের মতো যদি ফুটে উঠতে পারো, এটাই হলো বৈরাগ্য। বৈরাগ্য কথার অর্থ সব কিছু ছেড়ে চলে যাওয়া না, এটা ভুল। বৈরাগ্য সমস্ত সবার মধ্যে থেকে নিজেকে বৈরাগ্য করে তোলা, যে কোনো কিছুতে আমার আসক্তি নেই, কিন্তু আমি দায়িত্ব কর্তব্য সবই পালন করব, এটাই হলো বৈরাগ্য। যেমন একবার মহামুনি ভগবান বিষ্ণুর কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিল যে প্রভু, আপনার কোন ভক্ত প্রিয়, গৃহস্থ নাকি যারা নাকি সব কিছু ছেড়ে আপনার নাম করার জন্য সব কিছু ছেড়ে বনে জঙ্গলে দিন রাত আপনার নাম করে যাচ্ছে, আপনি সেই ভক্ত আপনার কাছে প্রিয়? ভগবান বলে যে আমার গৃহস্থ ভক্তই বড় বড় প্রিয়। মহামুনি এই কথা শুনে অবাক হয়ে যায়। মহামুনি তখন ভগবান বিষ্ণুকে বলে যে কেন প্রভু, যারা নাকি আপনার জন্য, আপনার নাম করার জন্য তার সন্তান, প্রিয়জন এবং সমস্ত কিছুকে ছেড়ে বনে গিয়ে আপনার নাম করছে সারা দিন রাত, তারা কেন প্রিয় না? তখন ভগবান বিষ্ণু বলে যে যারা নাকি সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য, সন্তানকে বড় করা, পালন করা, এগুলো তার প্রিয়জনদেরকে রক্ষা করে রাখা, সব কিছু দায়িত্ব ছেড়ে শুধু আমার নাম করার জন্যই তারা বাইরে কোনোখানে ফাঁকা জায়গায় বা জঙ্গলে বসে আমার নাম করে। তাদের নাম করার মধ্যে কি কোনো কঠিনতা আছে? তারা তো সর্বস্ব ছেড়ে দিয়ে শুধু আমার নাম করবে বলে চলে গেছে। তারা তাদের দায়িত্ব, তাদের কর্তব্য, তাদের সন্তান পালন করে বড় করা, তাকে সঠিক পথ দেখানো, কোনো কিছুই তো তারা করছে না। তাহলে তাদের নাম করার মধ্যে একটা কি বিশেষত্ব আছে? তারা তো নাম করার জন্যই সব কিছু ছেড়ে দিয়ে নাম করছে। কিন্তু যারা নাকি দায়িত্ব কর্তব্য পালন করা পরও সব কিছু করেও সন্তান, তার পুত্র সন্তানকে সঠিক পথে চালনা করে সব কিছু করেও তারপরেও যখন সারা দিন অন্তে হয়তো একবার আমাকে স্মরণ করে, সেটাই কিন্তু তাদের অনেক বড়। এবং তাদের কাছে ওই একবার আমাকে স্মরণে রাখা সেটাই হলো অনেক কঠিন। কারণ তাদের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার পর আমাকে যে তাও মনে রাখে, এটাই তো অনেক বেশি। তাই আমার কাছে গৃহস্থ ভক্তই বেশি বড়। তখন মহামুনিকে ভগবান বিষ্ণু এই কথাই বলে। তাই জ্ঞান আর বৈরাগ্য, আসলে জ্ঞান আর বৈরাগ্য আর ভক্তি, ভক্তিমাতা যখনই আমাদের হৃদয়ে তিনি বসেন এবং আমাদের হৃদয়ে যখন ভক্তি জন্মায়, তখনই আমাদের সন্তান হিসাবে ভিতরে জ্ঞান আর বৈরাগ্যের জন্ম হয়। আর জ্ঞান আর বৈরাগ্য তখন যুবা অবস্থায় থাকে, বৃদ্ধ অবস্থায় থাকে না। তখন আমরা জ্ঞান মানে নিজের ভালো মন্দকে বিচার করে নেওয়াই হলো জ্ঞান, আর হলো বৈরাগ্য হলো সমস্ত কিছুর মধ্যে দায়িত্ব কর্তব্য পালন করেও কারো প্রতি আসক্তি না হয়ে নিজে সারাদিন রাত্রিরে একবার হলেও ভগবানের স্মরণ তার মনে রাখা বা ভগবানকে তার মধ্যেও মনে রাখা, এটাই হলো বৈরাগ্য। তাই জ্ঞান আর বৈরাগ্য আসলে এটাই। যদি ভক্তি ভিতরে জন্মায়, জ্ঞান আর বৈরাগ্য সঙ্গে সঙ্গে জন্ম নিয়ে নেয়। তাই জন্যই ভক্তিমাতার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্যকেই বলা হয়েছে। কারণ ভক্তি যখনই জন্মায় ভিতরে, জ্ঞান আর বৈরাগ্য সঙ্গে সঙ্গে জন্ম নিয়ে নেয়। সেই জন্যই জ্ঞান আর বৈরাগ্য ভক্তিমাতার দুই পুত্র। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের লাইক করলে আমাকে ভিডিও বানানোর জন্য আমি আরও উৎসাহ পাই এবং ভিডিও বানাতেও ভালো লাগে। তাই অবশ্যই লাইক করবেন ভালো লাগলে, এবং বা খারাপ লাগুক ভালো লাগুক যাই লাগুক কমেন্টে জানাবেন। নমস্কার।